হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি, আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর নববর্ষের শুরুটা তোমরা কিভাবে করলে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো ঠাকুর মন্দিরে গিয়ে নববর্ষের শুরুটা শুরু করেছিলাম। তো আর সন্ধ্যার সময়, সকালবেলা তো খুবই ব্যস্ত ছিলাম, সবাই ব্যস্ত থাকো সকালবেলায় রান্নাবান্না নিয়ে। তো সকালবেলার ব্যস্ততা কাটিয়ে বিকালবেলায় গিয়েছিলাম ঠাকুর মন্দিরে, রাম মন্দিরে। আমি রামের ভক্ত, তাই গিয়েছিলাম রাম মন্দিরে।
ভাবলাম অনেকদিন
ধরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করি না, তো আজকে যেহেতু নতুন বছরের শুরু, আজকের থেকে আবার ব্লগটা শুরু করি। তো আজকের থেকে আবার ব্লগটা দেওয়া শুরু করব। তো এখানে তাতান সোনা বসে গেলো আইসক্রিম নিয়ে, আর আইসক্রিম নিয়ে ছেলের অবস্থা দেখো। তো যাই হোক, ও আইসক্রিম খেলো, তারপর আমরা আর একটুখানি ঘুরলাম, বসলাম, তারপর চলে আসলাম বাড়িতে। তো এখানে তাতান সোনা আইসক্রিম খাচ্ছে, আর আমি ভাবলাম এই ফাঁকে আমি একটু ঘুরে নিই। তো তাতানের পাপা বলছে দাঁড়াও তুমি বসো ওর ছেলের কাছে, আমি একটু ঘুরে আসি। তো তাতানের পাপা এই ফাঁকে গেলো একটুখানি ঘুরে মন্দিরটা ঘুরে আসতে।
বাতি আছে।
তো এখানে বেরিয়ে গেলাম, আর বেরিয়ে গিয়েছিলাম একটু তাতান সোনার মামার বাড়িতে, ওদের সাথে একটু দেখা করার ছিল, যেহেতু নববর্ষের শুরু তাই ওদের সাথে একটু দেখা করে এসেছিলাম। তারপর চলে এসেছিলাম বাড়িতে। তো আমার নববর্ষটা এভাবেই কেটেছিল। তো তোমাদের নববর্ষ কীভাবে কাটলো অবশ্যই জানাবে।